নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra YouTube channel. তো বন্ধুরা, বর্তমানে কিন্তু ইউআইডির তরফ থেকে নতুন একটি আপডেট জারি করা হয়েছে আধার কার্ড নিয়ে, এবং যাদের কাছে বর্তমানে আধার কার্ড রয়েছে তাদের কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটটা অবশ্যই জানতে হবে, নাহলে কিন্তু আপনি পরবর্তীকালে কোনো রকম সমস্যা কিন্তু পড়ে যেতে পারেন। সেই জন্য সেই বর্তমানে নতুন যে আপডেটটি বর্তমানে কথা বলা হয়েছে বা নতুন নোটিশ কিন্তু জারি করা হয়েছে, সেই নোটিশে কী বলা হয়েছে অথবা আধার কার্ড নিয়ে কী নতুন গুরুত্বপূর্ণ আপডেট এসেছে সেটা কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা আছে আধার কার্ড বড় সিদ্ধান্ত, জন্ম তারিখের প্রমাণ্য নথি হিসাবে আধার কার্ড কিন্তু আর ইউজ করতে পারবেন না। এখানে ইপিএফও নতুন রুল, এখানে কি বলা হয়েছে যে আধার কার্ড দিয়ে আর জন্ম তারিখ আপডেট করা যাবে না। সম্প্রতি এই বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইপিএফও। বৈধ নথির তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এই কার্ড। এই বিষয়ে এমপ্লয়মেন্ট যে প্রভিডেন্ট ফান্ড এই বিষয়ে নতুন একটি সার্কুলার নোটিশ কিন্তু পাবলিশ করেছে। এবার সেই সার্কুলারে কি বলেছে, তো শ্রম মন্ত্রকের আওতায় থাকা যে ইপিএফও জানিয়েছে আধার ব্যবহার করে জন্ম তারিখ পরিবর্তন করা যাবে না। ইপিএফও ষোলোই জানুয়ারি একটি সার্কুলার জারি করেছে। এর অনুসারে ইউআইডিএর কাছে একটি চিঠিও কিন্তু পাঠানো হয়েছে, যাতে বলা হয়েছে জন্ম তারিখ পরিবর্তনের জন্য আধার কার্ড বৈধ হিসাবে গণ্য হবে না, এই বৈধ নথির তালিকা থেকে মুছে ফেলা হবে। ঠিক আছে, জন্ম তালিকার যে বৈধ নথির তালিকা থেকে আধার কার্ডের নামটা মুছে ফেলা হবে, এই বিষয়ে কিন্তু নতুন সার্কুলার কিন্তু জারি করেছে। এবার জন্ম শংসাপত্র হিসাবে কী কী নথির প্রয়োজন হবে, তো ইপিএফও জানিয়েছে যে জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেটের সাহায্যে এই পরিবর্তন করা যাবে। এছাড়া যে কোনো সরকারি বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত মার্কশিট এবং স্কুল ছাড়ার পর যে ট্রান্সফার সার্টিফিকেট এক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এবং এর নাম ও জন্ম তারিখ উল্লেখ থাকতে কিন্তু হবে। ঠিক আছে, যেটা সার্টিফিকেট ইউজ করবেন সেখানে কিন্তু নাম এবং জন্ম তারিখ লেখা থাকতে হবে। এছাড়া মেডিকেল সার্টিফিকেট এবং পাসপোর্ট, প্যান নম্বর, সরকারি পেনশন অথবা যে মেডিক্লেম সার্টিফিকেট অথবা আবাসিক শংসাপত্র ব্যবহার করে আপনি জন্ম তারিখের যে তারিখটা আপডেট কিন্তু করতে পারবেন। ঠিক আছে, কিন্তু আধার কার্ড সেখানে আপনি ইউজ কিন্তু করতে পারবেন না। ওকে, এবার আধার পরিচয়পত্র অথবা বাসস্থানের শংসাপত্র হিসাবে ব্যবহার করা উচিত, এই বিষয়ে আগেই গাইডলাইন দিয়েছে ইউআইডিএআই। আধার কার্ড কর্তৃপক্ষ বলেছে এই কার্ডটি পরিচয়পত্র বা আবাসিক শংসাপত্র হিসাবে ব্যবহার করা উচিত, তবে এটি যে জন্ম শংসাপত্র হিসাবে ব্যবহার করা উচিত নয়। আধার হলো একটি বারো সংখ্যার একটি অনন্য পরিচয়পত্র, এটি ভারতের ভারত সরকার দিয়ে থাকে।
আপনার পরিচয় এবং স্থায়ী বাসস্থান হিসাবে এটা আপনি ব্যবহার করতে পারেন, কোনো কোনো সমস্যা নেই। তবে এটি জন্ম তারিখের প্রমাণ হিসাবে আপনি ইউজ করতে পারবেন না। অর্থাৎ আপনি এটি আধার কার্ডটি হচ্ছে আইডেন্টি প্রুফ এবং আপনার রেসিডেন্ট প্রুফ হিসাবে ইউজ করতে পারবেন, কিন্তু জন্ম প্রুফ হিসাবে আপনি ইউজ করতে পারবেন না, ঠিক আছে? বার্থ প্রুফ হিসাবে আপনি আধার কার্ড ইউজ করতে পারবেন না। এই বিষয়ে আদালত কি বলছে? তো বিভিন্ন আদালত বহুবার আধার আইন দু হাজার ষোলো নিয়ে অবস্থান স্পষ্ট করেছে। সম্প্রতি হাইকোর্টের তরফ থেকে যে ইউআইডি এবং অন্যান্য ক্ষেত্রে বলেছে যে আধার নম্বর একটি পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা উচিত, তবে জন্ম শংসাপত্র হিসাবে নয়। এরপরে ইউআইডিএআই বাইশে ডিসেম্বর দু হাজার তেইশে একটি সার্কুলার নোটিশ কিন্তু জারি করেছিল, ঠিক আছে? তো অর্থাৎ বুঝতে পারছেন যে আদালতের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে যে বর্তমানে কিন্তু আধার কার্ড দিয়ে আপনি জন্ম কোনো প্রুফ হিসাবে আপনি ইউজ করতে পারবেন না, ঠিক আছে? বার্থ প্রুফ হিসাবে আপনি আধার কার্ড ইউজ করতে পারবেন না, কিন্তু আপনি আইডেন্টি প্রুফ অথবা রেসিডেন্ট প্রুফ হিসেবে আধার কার্ড ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু অফিসিয়ালিভাবে জানিয়ে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.